বর্তমান সময় দাঁড়িয়ে আমরা অনলাইনে কম বেশি সবাই অর্ডার করে থাকি, যেমন amazon হতে পারে, সেটা flipkart হতে পারে, মিন্ত্রা হতে পারে, এটসেট্রা, আরও অনেক প্ল্যাটফর্ম আছে। কিন্তু আমরা কোনো একটা প্রোডাক্ট যখন কিনছি তার প্রাইস হিস্ট্রি নিয়ে আমরা খুব একটা বেশি মাথা ঘামাই না বা সেটাকে খুব একটা বেশি গুরুত্ব দিই না। ধরা যাক আমি একটা মোবাইল কিনবো, যে মোবাইলটার রেঞ্জ মোটামুটি তিরিশ হাজার টাকার মধ্যে। তো এখন তিরিশ হাজার টাকার মধ্যে অনেক প্রচুর সেট আছে, তো ভালো খারাপ এর মধ্যে আছে। তো আমি বুঝতে পারছি না যে কোনটা অর্ডার দিব। আমি কী করলাম, আমার কোনো চেনা পরিচিত আছে, সেটা বন্ধু হতে পারে, রিলেটিভ হতে পারে, যে যে কেউ হতে পারে। আমি বললাম যে আমি একটা মোবাইল নিব তিরিশ হাজারের মধ্যে, কোনটা নিলে ভালো হবে বা তো রীতিমতো সে দেখে আমাকে জানালো যে অমুক কোম্পানির এই এই মোবাইলটা নিলে এই মোবাইলটা খুব ভালো। তার কথা বিশ্বাস করেই আমি কী করলাম, সেই মোবাইলটা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে মোবাইলটি আসে এবং এই মোবাইলটি আমি ব্যবহার করতে শুরু করি। ইউজ করা সাত দিন বা দশ দিন বা সেটা পনেরো দিন হতে পারে। হঠাৎ করে আমি চেক করছি, চেক করতে গিয়ে লক্ষ্য করলাম কি যে আমি যে মোবাইলটা অর্ডার দিয়েছিলাম সেটার দাম অনেক কিছুটা কমে গেছে, সেটা দু তিন হাজার হতে পারে, চার হাজার হতে পারে। তখন মনের মধ্যে একটা আফসোস ফিল হবে যে আর কয়েকটা দিন যদি ওয়েট করে যেতাম, যে যে দামে মোবাইলটি অর্ডার করেছি তার থেকে কিছুটা কম দামে পেয়ে যেতাম। তো এই আফসোসটা যাতে না করতে হয় তার জন্য কতগুলি স্টেপ আছে, এই স্টেপগুলো ফলো করলে তোমাদের আফসোস করতে হবে না। সবার প্রথমে আমি আগে flipkart অ্যাপটি খুলব। খোলার পরে এখানে সার্চ অপশনে যাব। অপশনে গিয়ে আমি লিখব রেডমি নোট টুয়েলভ প্রো, এই মোবাইলটি এই মোবাইলটি ক্লিক করলাম। এরপরে এখানে যে শেয়ার অপশন আছে সেই শেয়ার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখাচ্ছে কপি লিঙ্ক, এই লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। এরপরে আমরা মিনিমাইজ করে দিব। মিনিমাইজ করে দেওয়ার পরে আমরা এখন খুলব গুগল ক্রোম। সার্চ অপশনে গিয়ে আমরা টাইপ করব প্রাইস হিস্ট্রি ট্র্যাকার, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা দেওয়া থাকবে প্রাইস হিস্ট্রি ডট অ্যাপ, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে শো করবে যে প্রোডাক্টের নাম দিতে হবে অথবা লিঙ্ক শেয়ার করতে হবে। লিঙ্ক কপি করা আছে, তাই আমরা এখানে কী করবো, পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
একটু লেট হতে পারে। তো আমাদের এই ওয়েবসাইটটি খুলে গেল। এখানে লেখা আছে রেডমি নোট টুয়েলভ প্রো, যেই মোবাইলটা আমি কিনতে চাই, সে মোবাইল হতে পারে, হেডফোন হতে পারে, যা কিছু হতে পারে। এখন আপাতত বর্তমান দাম ষোলো হাজার ছশো নব্বই টাকা। এখানে এই মোবাইলের হায়েস্ট দাম দেখাচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, এভারেজ প্রাইস হচ্ছে ষোলো হাজার ছশো সাতচল্লিশ টাকা, সবথেকে লোয়েস্ট প্রাইস এসেছিলো পনেরো হাজার ছশো আটানব্বই টাকা। তারপরে আর একটু নিচে গেলে আমরা দেখতে পাবো যে আমি যেই প্রোডাক্টটা কিনবো সেটা কি সেটাকে স্কিপ স্কিপ করা দরকার, না কিছু কয়েকদিন ওয়েট করতে হবে, না এখন সঠিক সময় কেনার। তো আমাকে যদি ওকে দেখাচ্ছে তার মানে আমার এই মুহূর্তে সঠিক সময় এই মোবাইলটি কেনার। তাছাড়াও আর একটু নিচে আসলে আমরা একটা গ্রাফ দেখতে পাবো। এই গ্রাফে এসে আমরা প্রিভিয়াস এক মাসের গ্রাফ দেখতে পারি, বা তিন মাসের গ্রাফ দেখতে পারি, বা এই মোবাইলটি যতদিন আগে লঞ্চ হয়েছে ততদিন থেকে শুরু করে আজ পর্যন্ত পুরো গ্রাফটাই তোমরা দেখতে পাবে। এর নিচে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ এর প্রাইস ছিল পনেরো হাজার ছশো আটানব্বই টাকা, যেটা এখানে শো করছিল যে এটা হচ্ছে সবথেকে লোয়েস্ট প্রাইস পনেরো হাজার ছশো আটানব্বই টাকা। তাছাড়া তেইশে আগস্ট দু হাজার পঁচিশ এর দামও কম ছিল। তো আমাদের এই ওয়েবসাইট থেকে আমরা দেখে নিলাম যে এটা হচ্ছে সবথেকে সঠিক সঠিক টাইম বাই করার। এরপরে আমরা কী করব, flipkart হোক বা amazon হোক, যেখান থেকে আমরা বাই করব সেই অ্যাপটা খুলব। অ্যাপটা খুলে আমরা সেখান থেকে কিনে নেব। এইভাবে যে কোনো জিনিস আমরা কিনতে পারি, সেটা যা কিছু হতে পারে, সেটা মিন্ত্রা হোক, সেটা amazon হোক, flipkart হোক, যে কোনো প্রোডাক্টের উপরে।